সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
হজের আনুষ্ঠানিকতার শেষ দিন মিনায় বড়, মাঝারি ও ছোট শয়তানকে কঙ্কর নিক্ষেপ শেষ করে মক্কায় ফিরছেন হাজিরা। দশই জুন থেকে শুরু হবে হাজিদের ফিরতি ফ্লাইট। হজের নিয়ম অনুযায়ী জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্তের আগেই মিনা ত্যাগ করতে হয় হাজিদের। এদিকে বিভিন্ন অনিয়মের কারণে বাংলাদেশসহ বিভিন্ন দেশের চারশো ছত্রিশ হজ এজেন্সিকে কালো তালিকাভুক্ত এবং অনুমতি ছাড়া হজ পালন করায় চারশো বাষট্টি জনকে গ্রেফতার করেছে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, হজের শেষ দিন মিনার শয়তানকে পাথর নিক্ষেপ করে মক্কায় ফিরছেন হাজিরা। একই সাথে শেষ হচ্ছে হজের সর্বশেষ আনুষ্ঠানিকতা।
আসসালামু আলাইকুম। এবছর দুই হাজার পঁচিশের হজ, তো হজ করে আমরা খুবই সন্তুষ্ট। এখানে এসে যে সৌদি গভর্নমেন্টের যে সহযোগিতা, বিভিন্ন কার্যক্রমে যে সুষ্ঠু ব্যবস্থাপনা, এতে আমরা খুবই সন্তুষ্ট। আগে যেমন শুনেছিলাম তার চেয়ে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে, অনেক ভালো ব্যবস্থাপনা মনে হয়েছে। বাংলাদেশ সরকারেরও যে প্রচেষ্টা সেটাও যথেষ্ট ভালো ছিল। আমাদের কখনো কোথাও কোনো সমস্যা হয় নাই, যে থাকা খাওয়া বা অন্য যে কোনো মেডিকেল সার্ভিস সব কিছুই সুষ্ঠুভাবে সুন্দরভাবে পেয়েছি যখন যা দরকার হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
কিছু ক্ষেত্রে সমস্যা থাকলেও হজ যাত্রীদের নিরাপত্তা বিধানে আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা, অবৈধ হজ যাত্রী রোধে ব্যাপক উদ্যোগ গ্রহণ করায় কোনো প্রকার দুর্ঘটনা ঘটেনি।
এবং হাজী সাহেবরাও নিরাপদে আছেন। ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের মনিটর করা হচ্ছে, দেখভাল করা হচ্ছে। আরাফাতের মাঠে, মিনায়, মুজদালিফায় এবং জামরাতে, এমনকি কাবায়, সব জায়গায় মনিটরিং টিম কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। মিনা থেকে আসার পথে, মক্কা আসার পথে মানুষ হারিয়ে যায়। গতকাল পর্যন্ত চারশো হাজি হারিয়ে গিয়েছিল। আমাদের টিমের সহায়তায় আমরা এদেরকে খুঁজে বের করতে সক্ষম হয়েছি এবং আজকে এই আঠারো জনের মতো নিখোঁজ রয়েছে। আমাদের টিম কাজ করছেন, আশা করি আমরা তাদেরকে ফেরত পাব। আজকে একজন হাজি ইন্তেকাল করেছেন। এই পর্যন্ত হাজিদের মৃত্যুর সংখ্যা উনিশ জন এবং বাইশ জনের মতো হসপিটালে আছে। আমরা তাদের দেখভাল করছি, আমাদের চিকিৎসক টিম তাদের খোঁজখবর রাখছেন।
এবং তেরো জনকে আমরা অ্যাম্বুলেন্সে করে আরাফাতের মাঠে অবস্থান করার যে বাধ্যবাধকতা আছে এটাও আমরা সম্পন্ন করেছি। তো হজের এই আনুষ্ঠানিকতাগুলো অত্যন্ত সুন্দর এবং নির্বিঘ্নে সম্পন্ন হতে যাচ্ছে, এটা আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। যে সমস্ত এই মানুষ হাজী সাহেবের ইন্তেকাল করেছেন, এটা গত বছরের তুলনায় তিন ভাগের এক ভাগ। গত বছর এই সময় পঁয়ষট্টি জন সিক্সটি ফাইভ পিলগ্রিমস মারা গেছেন, এবছর গেছেন আজকে পর্যন্ত উনিশ জন। হারানোর সংখ্যাও তিন ভাগের এক ভাগ। আর যারা হারিয়ে যাচ্ছে আমরা তাদেরকে খুঁজে বের করছি, আমাদের লোক কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ।